নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আরেকটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। বন্ধুরা, আজকে আমার একটু বেলা হয়ে গেছে। এবার এই সকালবেলায় টিফিন দিয়ে শুরু করছি। এই ছেলেকে এই যে আটার মোগলাই পরোটা আটা দিয়ে করেছি, রুটিটা আটার হচ্ছে এগরোল করে দিয়েছি। সব এর মধ্যে মশলা সব দেওয়া হয়ে গেছে। এই যে কী বলে গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, তারপরে এইসব সবজিপাতি সব এগুলো দেওয়া হয়ে গেছে, লেবুর রস দেওয়া হয়ে গেছে, বিট নুন টুন সব দেওয়া হয়ে গেছে। এবার আমার এই দুটো দেব, দিয়ে আমি ওকে রেডি করে খেতে দেবো। এই যে ছেলে রোল খাওয়া শুরু করে দিয়েছে, ও খাচ্ছে। আর ওই রোল যখন আটার ইয়েটা করেছিলাম তখন একটা রুটি বেশি হয়েছে, এই রুটিটা আমি এখানে করেছি। এখন এই রুটিটা আমি খাবো, আর সঙ্গে আরও এই যে এগুলো আমি একটু একটু করে রেখে দিয়েছি, এগুলো দিয়ে আরও কিছু আছে, আরও আমার যে খাবারগুলো আমি খেতে ভালোবাসি সেই সব খাবার আছে, সেই সব খাবার দিয়ে আমি এখন খাবো। আমারও টিফিন হবে আর কি। ছাদে চলে এসেছি এখন। দেখো যে বেগুনি রঙের, তোমাদের কালকে আর একটা আম দেখিয়েছি যেটা, সেটা এই যে এইখানটাই ছিল, এখানটাই ছিল, একা একাই পড়ে গেছে। আর দেখো এই যে এইখানটায় যে তিনটে ছিল, দেখো এরা বেগুনি রঙের ছিল। এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এটা কিন্তু ভিতর থেকে লাল হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। তাই আমটা এখন পেরে নেবো আমরা। এটা শক্ত আছে, এটাও শক্ত আছে, কিন্তু এটা লালও হয়েছে, এটা নরমও হয়ে গেছে। তাই আমটা পেরে নেবো। এবার দেখি আমাদের বাড়িওয়ালা কি করে, তিনটেই কেটে নেয় না একটাই কাটে, তার উপরেই ডিপেন্ড করবে। আমি এখান থেকে দুটো ডাঁটাও কাটবো, আমার রান্না বান্না করার জন্য লাগবে। দুই চারটে ডাঁটা আমি কেটে নেব। আমাদের জাম গাছ ঢাকার জন্য জাল নিয়ে আসা হয়েছে অনলাইনে অর্ডার করে। তাই এখন এই মশারিটা খুলে দেবো আমরা, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে মশারিটা নষ্টও হয়ে যাচ্ছে। এই নিচে কাদা আছে কিন্তু, ওইটা গামলা নিয়ে নিচে গিয়ে ধোবে। হ্যাঁ দেখো, এই বাবা কত জাম পড়ে আছে। ওই আর একটা প্লেট নিয়ে এসো। হ্যাঁ, আর একটা প্লেটে তোলো। এই যে জামগুলো সব দেখো কি সুন্দর লাগছে। আর দেখো জাম পড়ে আছে, বাবা মোটে হয় না, পড়ে আছে। আগেই পড়া জামই বেশি খেতাম আমরা, বেছে বেছে ফেটে যেত, বেশিরভাগই ফেটে যেত, তারপরে খেতাম, সেগুলো ধুয়ে মুছে খেতাম। কত বড় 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 হয়ে গেছে সব। বন্ধুরা, আমরা এই আমগুলো কেটে নিচ্ছি। কাটো, তিনটেই আমরা কেটে নিচ্ছি, আর রাখছি না।
এবার আমরা জানি না এটা টেস্ট কেমন লাগবে। বারো মাসি আমটা টক না, এটা আমরা এর আগে কাঁচা আম খেয়ে দেখেছি, কাঁচা আমের টক ছিল না। বন্ধুরা, এই যে নোটে শাক, এখান থেকে আমি নোটে শাকগুলো তুলছি। তোমাদের আগে দেখাতে পারিনি যে শাক তুলি, খালি বলি নোটে শাক তুলে নিয়ে এসেছি, নোটে শাক এনেছি। এই যে নোটে শাক তুলছি, এগুলো রেখে দিচ্ছি। এখান থেকে আবার ইয়ে নেবে, কুশি নেবে, সেটা আবার আমি এইভাবে নিয়ে যাব। আর এই যে এখানে লাল শাকগুলো আবার এই যে বড় বড় হয়ে গেছে, এখান থেকে আমি কটা লাল শাকের ডগা নিয়ে নেব। আর আমার নোটে শাক এই কটা হয়েছে, তাহলে আমার হয়ে যাবে। বন্ধুরা, এই যে এই জবা গাছটা আমার সাদা ফুলের জবা, এই যে কত সাদা জবা হয়েছে। আর এইটা লাল জবা, ফুল তোলা হয়ে গেছে। এই যে কুড়ি দেখতে পাচ্ছ তোমরা, লাল কুড়ি, এটা লাল জবা। যে কটা হয়েছিল তোলা হয়ে গেছে, এখান থেকেও ফুল তোলা হয়ে গেছে। আরও অনেক ফুল ফুটেছিল, ফুল তোলা হয়ে গেছে। তারপরেই আমি তোমাদের ফুল তুলে দেখাচ্ছি। ফুলের গাছ কত ফুল ফুটেছে দেখো এখান দিয়ে, গন্ধে ম ম করছে জায়গাটা বেল ফুলে। এই গাছে অনেক ফুল ফুটেছে, আমার পুজোর ফুল তোলা হয়ে গেছে, তার জন্য এত কম কম দেখছো তোমরা। ফুলের নামটা ভুলে গেছি, নার্সারি থেকে কি বলে অত নাম মনে রাখতে পারি না। যাই হোক, আমার হলুদ রঙের ফুলের লাল, সাদা, হলুদ, এই যে গোলাপি, বেগুনি এরকম থাকবে, এরকম দেখে আমি গাছ নিয়ে আসি, কালার দেখে নিয়ে আসি। এই গাছটা তো ঝড়ে একেবারে পড়ে গিয়ে লণ্ডভণ্ড হয়ে গেছিলো, আবার তাকে তুলে সোজা করা হয়েছে। দেখো কত কুড়ি হয়েছে, আবার ওই যে নিচের দিকে ফুল ফুটেছে, প্রচুর কুড়ি হয়েছে। ফুলটা এত গন্ধ হয় এই জন্যই রাখি, নইলে এত বড় হয়ে গেছে, ঝড় আসলেই আগে উল্টে যায়। আর বন্ধুরা এই যে দেখো, এই একটাই হয়েছে। এগুলো বর্ষা হলেই হয়, আর এখনও কচি কিছু আসেনি, আসলে তোমাদের দেখাবো। জাম গাছটাকে এইভাবে দেওয়া হয়েছে, মশারি খুলে একটা নেট দিয়ে এইভাবে দিয়েছি। দেখা যাক এবার পাখি মানে কি মানে না। এই দুই একটা দেখছি নেটের পাশে ঢুকে বেরিয়ে আছে, পাখি এগুলো আবার ঠুকিয়ে যায় কিনা দেখি। নেটের উপরে বসলে তবেই ঠোকাতে পারবে, নইলে পারবে না। বন্ধুরা অনেক কিছু তুলেছি ছাদের থেকে, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি ছাদ বাগান থেকে কি কি সংগ্রহ করলাম, নিচে গিয়ে দেখাবো। বন্ধুরা প্রথমে দেখাই এই যে ফুল, না এটা আমার কেনা ফুল, সরি এটা কেনা ফুল, ওই জবার মালা, বেলপাতার মালা, এটা সরি এটা না, এই যে আমার পুজোর ফুল, সাদা জবা, লাল জবা, শিউলি, তারপরে যে হলুদ রঙের ফুল, তারপরে সাদা ফুল, এসব সমস্ত আমার পুজোর ফুল এখানে হয়ে গেছে। এটা তো দেখেইছো আগে, এটা আনা হয়েছে। আর এই আমগুলো সংগ্রহ হয়েছে, এই তিনটে আজকে, আর এটা গতকালের, এটা পড়েছিল গতকাল, এটা নিয়ে আসা হয়েছে। আর এই তিনটে আজকের। দেখো এটা সেখান থেকে ওর জন্য তিনটে রেখে যাই। আর এগুলো রান্নাঘরে নিয়ে যাব নিজেদের জন্য। এটা নূতন গাছের নূতন ফল, গোপুর জন্য রেখে বাকি দুটো আমি নিয়ে যাচ্ছি। এই দুটো আমি এক্সট্রা নিয়ে এসে রেখেছিলাম, এটা ঠাকুর ঘরে গেছিলো বলে আমি এক্সট্রা নিয়ে এসে রেখেছি। এই যে বোটা সমেত কেটেছি এই দুটো, এই দুটো একজনকে দেবো, বোটা সমেত কাটা নিয়ে এসেছি গাছ থেকে, এই দুটো আমি একজনকে দেবো, তার জন্য এই বোটা দুটো করে নিয়ে এসেছি। যাই হোক, দেখো বন্ধুরা, জাম, লেবু, এই যে লাল শাক, নোটে শাক, আর এই ডাঁটা শাক, এগুলো সব আজকে সংগ্রহ করলাম ছাদ বাগান থেকে। আম টোটাল 1 2 3 4 5, আর ফুল, পুজোর ফুল রেখে এসেছি 6, 6 রকমের জিনিস আজকে সংগ্রহ করলাম। বন্ধুরা দেখো, আমাদের সেই গাছের থেকে পাড়া একটা বারোমাসি আম যেটা পেকে গেছিলো, আর একটা ওই যে মিয়াজাকি, আমি তো হাত দেখাচ্ছি, সে মিয়াজাকি আমটা কাটছে। সত্যি বন্ধুরা, সত্যি তোমরা কি মনে করবে জানি না, ভাবছো যে দুটো আম কাটছে সেটাও আবার দেখাচ্ছে, কিন্তু এটা আমাদের প্রথম গাছের প্রথম ফল, আমাদের কাছে যে একটা আলাদা একটা অনুভূতি, সেই অনুভূতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আমটা কাটছে, চোচা একদম, চোচাগুলো একদম রসুনের মতো পাতলা করে ফেলছে। আর আম দুটোতে এত সুন্দর গন্ধ, দুটোই দু রকম গন্ধ, মানে এত সুন্দর গন্ধ, সত্যি আমরা ভাবতে পারিনি যে গাছগুলো থেকে এরকম ফল পাবো বা সে ফল এরকম পাকবে, কাটবো, খাওয়া হবে।
ছাদের গাছ তাও।
হ্যাঁ, ওই ছাদের গাছ থেকে আমরা কখনো ভাবতে পারিনি। যাই হোক, সেই দুটো আম কাটা হয়ে গেছে, আর দুটো শক্ত ছিল একটু রেখে দিয়েছি, কেটে রাখা হয়েছে, পরে পিস পিস করবে, পরে খাবো। এই যে আমটা কাটা হয়েছে দেখো, আঠিটা দেখো, কাছে থেকে দেখাচ্ছি, আঠিই নেই, পুরোটাই শ্বাস। একটা আমেই দেখো বাটি ভরে গেছে। এই আরেকটা,
এটারও আঠি নাই।
এটা হচ্ছে মিয়াজাকি, মিয়াজাকি।
আর ওটা 12 মাসি ছিল, 12 মাসিটা দেখেই আমি বুঝতে পারছিলাম যে আটি থাকবে না। আর এটাও হাতের মধ্যে যখন টিপছিলাম তখন বুঝতে পারছিলাম যে এর ইয়ে আছে, শ্বাস আছে অনেক।
কোনো আশ নাই।
দেখো, এই যে কাছে থেকেই দেখো আঠিই নি। রেখে দিলাম, গোপুকে দেওয়া হয়েছে, গোপুর প্রসাদটাই আমরা এখন সবাই পাবো। যাই হোক বন্ধুরা, আমাদের রাত্রে খাওয়া শেষ হয়ে গেছে। আম দুটো সত্যিই খুব টেস্টি ছিল, ভাবতে পারিনি যে এত টেস্ট হবে। আর ওই একই কথা, নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফল তাও আবার ছাদ বাগান থেকে নিয়ে এসে খেলাম, এবং সেই আমটা খুব সুস্বাদু। যাই হোক কিন্তু আজকের মতো রাখছি। তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও, তোমাদের প্রতি আমার ভালোবাসা রইল। Good night.